আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমরা যারা 25-26 সেশনে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, আজকের ভিডিওটা তাদের জন্য। আজকের ভিডিওতে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় বি ইউনিটের 25-26 সেশনের যে আপডেট তথ্য সেটা তোমাদেরকে জানাবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং যারা ভিডিওটা নতুন দেখছো অবশ্যই অবশ্যই Naimur's Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং বাংলা স্পন্দন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখো। চলো আমরা বিস্তারিত জেনে নিই। প্রথমে আমরা দেখব ভর্তি যোগ্যতা। জগন্নাথ বিশ্ববিদ্যালয় বি ইউনিটের ভর্তি যোগ্যতা হচ্ছে এসএসসি 2022 এবং 2023 সালে পাশ করতে হবে আর এইচএসসি 2025 সালে পাশ করতে হবে, অর্থাৎ এখানে কোনো সেকেন্ড টাইম নেই। এবার আমরা দেখব জিপিএ শর্ত। জিপিএ শর্ত হচ্ছে এসএসসিতে জিপিএ 3 আর এইচএসসিতে GPA 3। SSC HSC total GPA 6.50 থাকতে হবে। এর কম হইলে তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় বি ইউনিটে আবেদন করতে পারবা না। আমরা জিপিএ শর্ত দেখলাম। এবার আমরা দেখব মানবন্টন। গত বছরের মানবন্টন থেকে এবছরের মানবন্টনে ভিন্নতা এসেছে। গত বছর লিখিত এবং এমসিকিউ দুই ধাপে এক্সাম হইতো, এবছর শুধু এমসিকিউ এক্সাম হবে। তিনটা সাবজেক্টের পরীক্ষা হবে, বাংলা, ইংরেজি, জিকে। তিনটা সাবজেক্টে মোট 96টা এমসিকিউ থাকবে, মার্ক হচ্ছে 72। এক একটা এমসিকিউতে মার্ক হচ্ছে 0.75 আর প্রতিটা ভুল উত্তরের জন্য 0.25 মার্ক কাটা যাবে। এটা হচ্ছে এবছরের মানবন্টন। আর জিপিএ যে মার্ক, এসএসসিতে 10 মার্ক আর এইচএসসিতে 18 মার্ক, টোটাল মার্ক 28। তাহলে এমসিকিউ আর জিপিএ টোটাল 100 মার্কের পরীক্ষা হবে। তাহলে আমরা দেখে নিই মানবন্টন। বাংলা, ইংরেজি, জিকে এই তিনটা সাবজেক্টের পরীক্ষা হবে। বাংলা 32টা এমসিকিউ থাকবে, ইংরেজি 32টা এমসিকিউ, জিকে 32টা এমসিকিউ। প্রত্যেকটা সাবজেক্টের নম্বর হচ্ছে 24। প্রতিটা প্রশ্নের মান 0.75 আর প্রতিটা ভুল উত্তরের জন্য 0.25 মার্ক কাটা যাবে। তাহলে এমসিকিউতে 72 আর এসএসসি এইচএসসিতে 28, টোটাল 100 মার্ক। দেখো এসএসসিতে 10 মার্ক, মানে তুমি ধরো এসএসসিতে জিপিএ 5 পেয়েছো, তাহলে তোমার মার্ক হবে 10, আর এইচএসসিতে যদি তোমার জিপিএ 5 থাকে তাহলে নম্বর হবে 18। এভাবেই জিপিএ নম্বর কাউন্ট হবে, ঠিক আছে? এবার দেখো কেন্দ্র, পরীক্ষা হবে কোথায় কোথায়? রাজশাহী বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, এই তিনটা কেন্দ্রে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হবে। এবার আমরা দেখব আসন সংখ্যা। টোটাল আসন সংখ্যা হচ্ছে 785টা। বি ইউনিট হচ্ছে কলা ও আইন অনুষদ, কিন্তু এখানে বিজ্ঞান, ব্যবসা শিক্ষা ও মানবিক তিন বিভাগের স্টুডেন্টরাই পরীক্ষা দিতে পারবে এবং প্রতিটা বিভাগের জন্য আলাদা আলাদা আসন আছে। আমরা দেখে নিই। বিজ্ঞানের জন্য আসন আছে 130টা আর মানবিকের জন্য আসন আছে 505টা। ব্যবসা শিক্ষার জন্য আসন বরাদ্দ আছে 75টা। এই টোটাল হচ্ছে 785টা সিট। এবার বি ইউনিটের বিষয়ভিত্তিক শর্ত আছে, মানে যে প্রতিটা ডিপার্টমেন্টের আলাদা আলাদা শর্ত আছে। বাংলাতে যে শর্ত, এইচএসসি বাংলাতে বি গ্রেড থাকতে হবে। ইংলিশ আইএমএল মানে আধুনিক ভাষা, এই সাবজেক্টের শর্ত হচ্ছে ভর্তি পরীক্ষায় ইংলিশে 50% মার্ক থাকতে হবে। আইন, আইন ও ভূমি প্রশাসন আর হচ্ছে শিক্ষা ও গবেষণা, এই তিনটা সাবজেক্টের শর্ত হচ্ছে এইচএসসি বাংলা ও এইচএসসি ইংলিশে বি গ্রেড থাকতে হবে। এইগুলোই হচ্ছে বিষয়ভিত্তিক শর্ত। এবার আমরা দেখব কোন বিভাগে কতটি আসন আছে। বাংলা, ইংলিশ, আইন, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ইসলামিক স্টাডিজ এই কয়েকটি বিভাগে 80টা করে সিট আছে। আইন ও ভূমি প্রশাসন এই বিভাগে 60টি সিট আছে। শিক্ষা গবেষণাতে সিট আছে 50টি, নাট্যকলাতে সিট আছে 35টি, সঙ্গীত, আধুনিক ভাষা এই সাবজেক্টগুলোতে সিট আছে 40টা। এইগুলোই হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বি ইউনিটের পূর্ণাঙ্গ ভর্তি বিজ্ঞপ্তি। এর বাইরে তোমাকে আর কিছু জানতে হবে না। আর কিছু তথ্য জেনে নাও, সেটা হচ্ছে আবেদন ফি হচ্ছে 1000 টাকা। ধন্যবাদ সবাইকে। নিয়মিত ভর্তি তথ্য পেতে Naimur's Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।